সময় আসছে পালা বদলের মাঝে, এবার কথায় নয় পরিচয় হবে কাজে।
বিশ্বাস করো, না তো তোমার হাতে সময় আছে, না তো আমার হাতে সময় আছে, কিন্তু এই বিশাল পৃথিবীতে প্রতি মুহূর্তে না জানি কত রকম অত্যাশ্চর্য ঘটনা নিয়ে পড়াশোনা করছি, সেরকমই কিছু তোমাদেরকে জানাতে চাই এই 1 মিনিট শোতে। আমাদের শরীরের সবথেকে গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে Brain. সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের কেন্দ্রবিন্দুতে বসে থাকা এই অঙ্গটি আমাদের শরীরের যাবতীয় কাজকর্মকে নিয়ন্ত্রণ করে। এই Brain আসলে এখনও আমাদের কাছে অনেকটাই রহস্য। বিজ্ঞানীরা বারবার গবেষণা করে চলেছেন আর নতুন নতুন তথ্য আবিষ্কার করছেন, আর তা সিম্পলিফাইড ফর্মে যখন আমাদের সামনে আসছে, আমরা বলে চলেছি WOW Chamatkar. আমাদের Brain 73% কিন্তু ওয়াটার দিয়ে তৈরি। এর মধ্যে যদি 2%ও Dehydration হয়, তাহলে ডেফিনেটলি কিন্তু আমাদের বেশ কিছু ক্ষমতা হারাবে। এই যেমন ধরো, আমাদের কনসেন্ট্রেশন কমে যেতে পারে, আমাদের মেমোরি স্কিল কমে যেতে পারে, এছাড়া বিভিন্ন ধরনের ঘটনা শুনে আমাদের রিয়াকশন করার যে প্রবণতা, সেটাও অনেকটাই কমে যাবে। তোমার সাবস্ক্রাইব আর শেয়ার করাটা কিন্তু ভীষণভাবে এক্সপেক্টেড, একদম ভুলে যেও না।